Asssalamualaikum, আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কিভাবে আমরা YouTube থেকে বায়ার কালেক্ট করব সেই বিষয়ে আজকের আমাদের ভিডিও। তো আমরা যখন YouTube এসইওর কাজ করি তখন আমরা মার্কেট প্লেসে মূলত ফাইবার এবং আপওয়ার্কে কাজ করি। এছাড়াও ফাইবার এবং আপওয়ার্কের বাইরে থেকেও আমরা চাইলে বায়ার কালেক্ট করতে পারি। I mean outside marketplace. Outside marketplace থেকে আমরা কিভাবে বায়ার কালেক্ট করব এবং বায়ারকে মেইল করব সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি একসাথে দেখবেন। এছাড়াও আউটসাইড মার্কেট প্লেস থেকে কিভাবে বায়ার হান্টিং করতে হয় এরকম আরও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আশা করি আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। কাজে আমরা কথা না বলে শুরু করে দিই কিভাবে আমরা বায়ার কালেক্ট করব। এজন্য আমাদের তো ওয়েবসাইটে ঢুকতে হবে। আমরা গুগলে এসে আমাদের সার্চ দিতে হবে প্লে বোর্ড। প্লে বোর্ডে আমরা সার্চ দিব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি top YouTube channel playboard, এই লিঙ্কে আমরা চলে আসব। আসার পর এখানে আমাদের কোনো সাইন ইন বা সাইন আপ কিছু করতে হবে না। এখান থেকে আমরা ফ্রিতে আমরা বায়ারের লিড কালেক্ট করতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 18.8 মিলিয়ন YouTube চ্যানেল রয়েছে এই প্লে বোর্ডে। সো আমরা ফার্স্টে চ্যানেল সার্চে চলে আসবো এই জায়গায়। তো চ্যানেল সার্চ দিব, then search by channel or video link or keyboard. আমরা কি টাইপের আমরা চ্যানেল খুঁজবো আমরা সেটা ফার্স্ট আমরা এখানে সার্চ করবো। সো আমরা ফার্স্টে দিয়ে দিলাম যে আমরা গেমিং চ্যানেল আমরা খুঁজতে চাচ্ছি। সো আমরা গেমিং দিয়ে আমরা এন্টার ক্লিক করলাম। সো এন্টারে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 6,04,636টি চ্যানেলে তারা সন্ধান আমাদের দিয়েছে। সো এখান থেকে আমরা চাইলে আরো কিছু চ্যানেল কমিয়ে আনতে পারি বা এটা আমাদের উপর ডিপেন্ড করছে। যেমন সাবস্ক্রাইবার, আমরা কি রকম সাবস্ক্রাইবার চাই। যেমন এরা কিছু সাবস্ক্রাইবার দিয়েছে 10,000 থেকে 50,000, 50,000 থেকে 1 লাখ, এরকম 1 মিলিয়ন প্লাস, 2 মিলিয়ন প্লাস। এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটো অপশন রয়েছে, আমরা চাইলে ওই অপশনগুলো বেছে নিতে পারি। সাপোজ আমি দিলাম যে আমার মিনিমাম সাবস্ক্রাইবার হয়তো বা 100 থেকে ম্যাক্সিমাম আমি ধরে নিলাম যে 10,000 সাবস্ক্রাইবার আমি চাই। সো এখানে আমি ক্লিক করলে এই অপশনগুলো চলে আসলো। দেখেন আপনার কিন্তু চ্যানেলের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, 6 লাখ থেকে 4 লাখ হয়ে গেল আর কি। দেন আমরা ভিউজ দেই, লাস্ট 7 ডেজে কিরকম ভিউজ আসে। আমরা ধরে নিলাম আমরা কম ভিউজের কিছু খুঁজে নিলাম। সাপোজ 100 থেকে এখানে আমরা ধরে নিলাম 2000 ভিউজ লাস্ট 7 ডেজে, এরকম দিলাম।
দেখেন চ্যানেলের সংখ্যা আরো কমে যাচ্ছে, 18,000 কমে যাচ্ছে। আমরা ফিল্টার করে নিচ্ছি, আমরা সাবস্ক্রাইবার ফিল্টার করলাম, ভিউজ লাস্ট 7 ডেজে ফিল্টার করলাম। এছাড়া আমরা কান্ট্রি সিলেক্ট করতে পারি, ইউনাইটেড স্টেটস আমরা সিলেক্ট করলাম। এছাড়া চাইলে আমি একাধিক সিলেক্ট করতে পারি। সো একাধিক কিভাবে সিলেক্ট করবো, আমরা ডান পাশে এই থ্রি ডটে চলে আসি, এসে আমরা এখানে সার্চ দিতে পারবো। সাপোজ আমি সার্চ দিলাম ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডম চলে আসলো। হ্যাঁ, ইউনাইটেড কিংডমে পরে দেখেন চ্যানেল সংখ্যা আস্তে আস্তে আরো কমে যাচ্ছে। দেন আমি সার্চ করলাম কানাডা, কানাডা সার্চ করলাম, এই আরো কমে যাচ্ছে, দেখলাম চ্যানেলের সংখ্যা বেড়ে গেল এখানে। কানাডা পরে আমি দিলাম ইউনাইটেড আরব এমিরেটস, এমিরেটস দিলাম। দেন আমি সার্চ করলাম অস্ট্রেলিয়া। সো আমি এই এই দেশের আমি বায়ার লিড কালেক্ট করতে চাই। সো আমি এই বিষয়গুলো সিলেক্ট করলাম। আপনারা চাইলে আরো বিষয় সিলেক্ট করতে পারেন। এরপর আমরা নিচে চলে আসি, লাইভ ভিউয়ার্স রয়েছে, আমি দিলাম না, views, like or views, comment or views, অনেক অপশন রয়েছে। আমরা লাস্ট আপডেট দিলাম যে লাস্ট আপডেট ধরে দিলাম যে পাস্ট 7 ডেজ আমি দিয়ে দিলাম। That means last 7 দিনে যদি যে যে চ্যানেল থেকে পোস্ট করেছে আমরা সেই সেই চ্যানেলগুলো খালি নিব। দেখেন চ্যানেলের সংখ্যা আরো কমে আসলো, 4798টি চলে আসলো। হ্যাঁ, দেন লাস্ট প্রমোশন দিলাম আমরা, লাস্ট লাইভ ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি আমি সিলেক্ট করে দিলাম, গেমিং ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। সো এই যে বিষয়বস্তু দেখেন আমার সিলেক্টেড ফিল্ডে রয়েছে সাবস্ক্রাইবার 100 থেকে আমি 10,000-এর মধ্যে খুঁজছি। লাস্ট 7 ডেজে যেসব চ্যানেলে ভিউ 100 থেকে 2000, কোন কোন দেশ নিয়েছি আমি, ইউনাইটেড স্টেটস নিয়েছি, ইউনাইটেড কিংডম নিয়েছি, আমরা কানাডা নিয়েছি, ইউনাইটেড আরব এমিরেটস নিয়েছি, অস্ট্রেলিয়া নিয়েছি এবং লাস্ট আপডেট দিয়েছি পাস্ট 7 ডেজ। লাস্ট 7 ডেজে যেসব চ্যানেলে তারা ভিডিও আপলোড দিয়েছে আমরা শুধু সেই সব চ্যানেল নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি 4798টি চ্যানেল রয়েছে। চ্যানেলগুলো আমরা কিভাবে খুঁজে বের করব? ফার্স্টে যে চ্যানেলটি রয়েছে আমরা এটা কপি করব আমরা, হ্যাঁ আমরা কপি করে নিলাম, আমরা কপি করলাম, কপি করে আমরা ইউটিউবে চলে যাব। এখান থেকে ইউটিউবে আসলাম, ইউটিউবে গিয়ে আমরা এই জিনিসটা পেস্ট করব। ডাবল হয়ে গেল, আমরা এটা কেটে দিচ্ছি। এবার আমরা সার্চ অপশনে চলে যাব। দেখেন সার্চ অপশনে গিয়ে আমাদের ওখান থেকে মিলিয়ে দেখতে হবে এটা কি সেই চ্যানেল কিনা। যেমন এই যে তার যে প্রোফাইল পিকচারটা, এই প্রোফাইল পিকচারটা ওখানে আছে কিনা আমাদের দেখতে হবে। আমরা চ্যানেলের ভিতরে চলে যাই। হ্যাঁ, এই তো সেম প্রোফাইল পিকচার, ওই প্রোফাইল পিকচার সেম।
সো আমরা চ্যানেলটি অলরেডি পেয়ে গিয়েছি, এই চ্যানেলটি। সো আমাদের কাজ হচ্ছে এখন এই চ্যানেলের লিড কালেক্ট করা আর কি। হ্যাঁ, কিভাবে লিড কালেক্ট করতে হয় যদি এর আগে আমি দেখিয়েছি, সো আজকে আবার দেখাচ্ছি। সো আমাদের ফার্স্টে এরকম একটা লিড কালেক্ট করার জন্য আমরা চ্যানেল লিংক দিলাম, চ্যানেল নেম দিলাম, ইমেল দিলাম। হ্যাঁ, দেন আপনি এখানে চাইলে Facebook লিঙ্ক দিতে পারেন, ইনস্টাগ্রাম লিঙ্ক দিতে পারেন, হ্যাঁ, টিকটক লিঙ্ক দিতে পারেন। আর ইমেল ডান, আপনি যদি ইমেল যদি করা হয়ে থাকে আপনি এখানে ইয়েস লিখে দিতে পারেন। সো ফার্স্টে আমি কি করব, এখানে আমি পরেরটায় চলে আসি। অলরেডি আমি 54টা লিড কালেক্ট করেছি, 55 নম্বরে চলে আসি। তো আমরা কোথায় ছিলাম, এখানে আসলাম। এখানে ফার্স্টে এই চ্যানেলে আমরা যে কোনো একটা ভিডিওসে চলে আসব, এই চ্যানেলের ভিডিওসে চলে আসব। এসে এই চ্যানেলে আমরা কি করব, লিডটা কালেক্ট করব। ফার্স্টে এই চ্যানেলে আমরা লিঙ্ক কালেক্ট করব, এখানে গিয়ে আমরা কপি করব, কপি করে তারপরে আমরা এই জায়গায় চলে আসব। এসে এই যে আমরা এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। এরপর আমরা কি নেব, চ্যানেল নেম নিয়ে নেব। চ্যানেল নেমটা কি, আমরা যাই, চ্যানেলের নামটা কি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে রাইজিং ENT gaming. Copy করলাম, কপি করে এখানে ডাবল ক্লিক করলাম, পেস্ট করলাম। বাট আমাদের সবচেয়ে বেশি জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চ্যানেলের মেইল। অবশ্যই মেল অ্যাড্রেসটা কালেক্ট করতে হবে। যদি মেল অ্যাড্রেস কালেক্ট না করতে পারি তাহলে আমরা তাকে মেল করতে পারবো না। সো অবশ্যই তার মেল অ্যাড্রেসটা আমাদের কালেক্ট করতে পারবো। কালেক্ট কিভাবে করব, আমরা তাদের এই যে মোর অপশানে চলে যাব, চ্যানেলের অ্যাবাউটে গিয়ে আমরা মোর অপশানে চলে যাব। মোর অপশানে গিয়ে এখানে যে ভিউ ইমেল অ্যাড্রেস, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর I am not a robot, then কিছু সিলেক্ট করতে হবে, মোটর সাইকেল, আমরা ভেরিফাই দিয়ে দিলাম, সাবমিট দিয়ে দিলাম। এই যে আমরা মেলটা পেয়ে গেলাম। এখান থেকে আমরা কপি করলাম, কপি করে এই যে মেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে আরো কিছু অপশন রয়েছে, আমরা দেখি এখানে আর কি কি অপশন রয়েছে। এখানে ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, টুইটারের লিঙ্ক রয়েছে, হ্যাঁ, আপনারা চাইলে, এবং কি ফেসবুকের লিঙ্কটাও রয়েছে। আপনারা চাইলে এইসব লিঙ্ক আপনারা এখান থেকে কপি করে আপনাদের লিস্টে অ্যাড করতে পারেন। সো এইটা হচ্ছে একটা উপায়। এছাড়া আরেকভাবে আমরা ঢুকতে পারবো। সাপোজ এখানে আমি গেলাম, এই চ্যানেলে প্রবেশ করলাম, প্রবেশ করে আমরা ভিডিওসে গেলাম। ভিডিওসে যাওয়ার পরে এখান থেকে যে কোনো এই যে ভিডিওসটা ওপেন করলাম, ওপেন করার পর প্লে অন YouTube, হ্যাঁ, এই প্লে অন ইউটিউবে ওপেন করলেও আমাদের কি চ্যানেলে আমরা সরাসরি প্রবেশ করতে পারবো। সো এইভাবে আমরা playboard থেকে আমরা বিভিন্ন ধরনের আমরা লিড কালেক্ট করতে পারবো, আমাদের কোনো সাইন ইনও করতে হবে না।
সো এই ছিল playboard থেকে আমরা কিভাবে চ্যানেল সার্চ করতে পারবো এইসব বিষয়বস্তু। এখান থেকে আপনারা আরেকটা বিষয় আমরা এখানে জেনে নিই যে আমরা যদি এখান থেকে সাপোজ এই যে আমার চ্যানেলের নামটা পেয়েছিলাম, এখান থেকে যদি আমি কপি করি, এখান থেকে কপি করে আমি যদি এই ইউটিউবে গিয়ে সার্চ করি তাহলে আমি চ্যানেলগুলো পেয়ে যাব আর কি। হ্যাঁ, বাট আমি যদি এইখানে প্রবেশ করে এই ভিডিওস থেকে ভিডিও ওপেন করে যদি আমি প্লে অন ইউটিউব দেই তাহলে সম্ভবত একদিনে 10টার বেশি চ্যানেলে প্রবেশ করা যায় না। এটা একটা ড্রব্যাকস। সো সেই ক্ষেত্রে আমাদের পৃথক পৃথক জিমেলের মাধ্যমে ঢুকতে হবে। কাজেই আমরা এভাবে চ্যানেলে প্রবেশ না করে আমরা প্লে বোর্ডে যাব। প্লে বোর্ড থেকে যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের নামটি আমরা কপি করব। কপি করে আমাদের যে ইউটিউব রয়েছে সেই ইউটিউবে এসে সার্চ অপশানে পেস্ট করে আমরা বিভিন্ন চ্যানেলে প্রবেশ করব এবং চ্যানেল থেকে আমাদের যে প্রয়োজনীয় লিডগুলো রয়েছে সেই লিডগুলো আমরা কালেক্ট করব। সো এই ছিল আজকে ভিডিওটির বিষয়বস্তু। আশা করি সামনে এরকম বায়ার হান্টিং নিয়ে আরো ভিডিও আমাদের চ্যানেলে আমরা প্রকাশ করব। এছাড়া আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আশা করি আমি কমেন্টে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।